হ্যালো বন্ধুরা, welcome back to my channel Our Daily Drama. আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও সেই সঙ্গে খুবই ভালো আছি। আজ আমার জন্মদিন আর আমার সবথেকে প্রিয় ফল হলো তরমুজ, মানে ওয়াটারমেলন। তাই আমি সকালে উঠে আগে তরমুজগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওগুলো দুপুরে খাওয়ার জন্য। আর যেহেতু আমার জন্মদিন আজকে, আজকে সারা দিনটাই প্রায় বাড়িতেই আমি থাকবো। দেখছো আমি তরমুজগুলো কত তাড়াতাড়ি করে কেটে নিলাম। এবার আমি এগুলো ফ্রিজ আপ। বিকেলের দিকে একটু বার্থডে কেকটা কেটে নিলাম ছোট করে। বাড়ির সবাই ছিল, বাচ্চারা এবং আমরা সবাই মিলে আনন্দ করে মজা করে কেকটা কেটে নিলাম। এবং তারপরে আমার জন্য বানিয়েছিল আমার ফেভারিট পায়েস, আর যেটা ছিল গুড়ের পায়েস, তো সেটা আমার খুবই পছন্দ। এবং সন্ধে সন্ধে বেরিয়ে গেলাম একটা মুভি দেখার জন্য। আর আমি তো সবসময় রেডি থাকি মুভি দেখার জন্য, কারণ আমার খুবই ভালো লাগে মুভি দেখতে। এবং কারিনা এবং কৃতি দুজনেই আমার খুবই ফেভারিট। কিছুদিন আগে দেখছিলে তোমরা আমার ব্লগটা, আমি শেয়ার করেছিলাম যে আমি কৃতি সাননের একটি মুভি দেখতে এসেছিলাম। আর আজকেও কৃতির জন্যই, মানে কৃতি সাননের জন্য এসেছি, কারণ কারিনা এবং কৃতি আমার খুবই ফেভারিট ক্রু দেখার জন্য। মুভিটা ভালোই ছিল এবং নারীকেন্দ্রিক সিনেমাগুলো দেখতে আমার আরও বেশি ভালো লাগে। তাই ব্যাস, এইভাবেই দিনটা শেষ করলাম বন্ধুরা।